ভুতের দাঁত আর সিংহের সাবান। এই গল্পটি ঠাকুমার ঝুলির একটি জনপ্রিয় রসালো কাহিনী। এই গল্পে দেখা যায় কিভাবে বুদ্ধি, চতুরতা আর সামান্য কৌতুক দিয়ে বড় বড় ভয়ঙ্কর পরিস্থিতিকেও সামলানো যায়। ভুতের দাঁত আর সিংহের সাবান দুটোই আসলে অদ্ভুত, অবাস্তব জিনিস, কিন্তু এগুলোকে ঘিরে তৈরি হয় মজার সব ঘটনা। গল্পের চরিত্ররা ভয়, লোভ আর সহজ সরলতাকে নিয়ে হাস্যরসের পরিবেশ তৈরি করে। তাই এটি শুধু শিশুদের নয়, বড়দের কাছেও সমান আনন্দদায়ক।
হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল জাস্ট ওয়াচ Rimpa তে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন পুরো গল্পটি শুরু করি।
অনেককাল আগে ভ্যাবাচ্যাকা নগর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের গৃহস্থ রাজা, ভূত, সিংহ সবাই একসাথে বাস করত। হ্যাঁ, ঠিকই শুনেছ, ভূত আর সিংহ। ভূতেরা থাকতো ভয়াবহ বটগাছে আর সিংহরা থাকতো সিংহ সাবান পাহাড়ে। এই দুই গোত্রের মধ্যে ছিল বড় বন্ধুত্ব। তবে কিছু অদ্ভুত লেনদেনের নিয়মও ছিল। ভূতেরা সাবান ব্যবহার করত দাঁত মাজতে, আর সিংহেরা ব্যবহার করত ভূতের দাঁত দিয়ে তৈরি চিরুনি। একদিন ভূতরাজ রেগে লাল বললেন, এইসব সাবানে এখন আর ফেনা হয় না রে বাপু, দাঁত মাজলে উল্টে খ্যাঁ খ্যাঁ আওয়াজ বের হয়। ভূতেরা জোট বাঁধল এবং বলল, আমরা আর সিংহদের সঙ্গে দাঁতের ব্যবসা করব না। ওদিকে সিংহরাজ গর্জন, সিংহ তার গা চুলকানি নিয়ে অতিষ্ঠ। সিংহসেনা বলল, ভূতের দাঁত ছাড়া আমাদের গা চুলকাতে আরাম লাগে না রে রাজা। সিংহ সাবান কেবল ভূতের দাঁতেই ভালো মতো লাগে। গর্জন। সিংহ ঘোষণা করলেন, ভূতেরা দাঁত না দিলে আমরা বটগাছে হামলা করব। এই দুই দলের মধ্যস্থ করতে এলেন মানুষদের রাজা, রাজা ঠেঙা সেন। তিনি বিখ্যাত ছিলেন কূটকৌশলে। তিনি দুই দলকে একসাথে ডেকে বললেন, তোমাদের মধ্যে শান্তি আনতে হবে, তাই একটা প্রতিযোগিতা হবে, কে বেশি ভয়ঙ্কর কানামাছি খেলতে পারে। ভূত ও সিংহের দল ভাগ হলো। ভূতের দল বিস্ময়ী দাঁত দল, সিংহের দল ফেনা গর্জন বাহিনী। প্রতিযোগিতায় চোখ বেঁধে সবাই খেলতে লাগলো। ভূতেরা আওয়াজ দিচ্ছে, বাঁচাও, আর সিংহেরা গর্জন করছে, উ ফ্যাং। কেউ ভুল করে পাতা খেয়ে ফেলছে, কেউ হেসে লুটোপুটি। শেষে ভয় পেয়ে ভূতের দল সিংহদের পিঠে চড়ে পালাতে চাইল। খেলতে খেলতেই তারা হঠাৎ এক পাথরের নিচে গুপ্তদ্বার পেয়ে গেল। দরজা খুলতেই দেখা গেল ভিতরে আছে অসাধারণ সুগন্ধি সিংহ সাবান, হাজার বছর পুরনো ভূতের দাঁতের সিংহ চিরুনি আর এক প্রাচীন লেখা, যদি হাসির সাথে ভাগ করো তবে এই সম্পদ চিরদিন থাকবে, আর না হলে হাঁচি দিলেই সব উড়ে যাবে। ভূতরা বলল, আমরা তো প্রথমে পেলাম। সিংহরা বলল, আমরা না থাকলে কেউ খুঁজতই না। আবার ঝগড়া। ভূতের একজন হঠাৎ করে হাঁচি দিয়ে দিল, হ্যাঁচো, ফুরফুর করে উড়ে গেল সব দাঁত, সাবান আর চিরুনি। ঠেঙা সেন বললেন, ভাগ করে না নিলে ভাগ্যেও ভাগ করে নেয়। তিনি সবাইকে একটা নতুন প্রস্তাব দিলেন। সিংহরা নিজেদের গর্জনে সাবান বানাবে, ভূতেরা তাদের দাঁত দিয়ে গান গাইবে, আর মানুষেরা সেটার রেকর্ডিং বিক্রি করবে। তিন পক্ষ রাজি হলো। ভূতের দাঁত দিয়ে তৈরি হলো ভয় ডিজে মাইক্রোফোন। সিংহের গর্জন দিয়ে বানানো হলো সাবান সঙ্গীত রেডিও। মানুষ তৈরি করলো ভূত সিংহ এফ এম রেডিও। সেই চ্যানেল থেকে বাজত ফেনা ফেনা সিংহের গান, দাঁতে দাঁতে ভূতের টান। ঠাকুমা বললেন, এই জন্য বলি রে বাছারা, ভাগ করে নিলে জিনিস থাকে, না হলে ভূতের দাঁতও হারায়, সিংহের সাবানও যায়। সব বাচ্চারা হেসে লুটোপুটি। আর বলল, আর একটা গল্প বলো ঠাকুমা।
ঠাকুমা চোখ টিপে বললেন, আচ্ছা রে, কাল শোনাবো চতুর বাঁদর আর চালাক কাঠবিড়ালি। গল্পের শিক্ষা: বুদ্ধি ও চাতুর্য অনেক সময় শক্তি বা ভয়ঙ্কর জিনিসকেও মানাতে পারে। অন্ধবিশ্বাসে ভরসা করা উচিত নয়। সব কিছু যাচাই বাছাই করে তবেই বিশ্বাস করতে হবে। হাস্যরস ও সহজ সরলতা মানুষের জীবনকে আনন্দময় করে তোলে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।